আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের লেকচার উপস্থাপনায় আছি আমি Mohammad Shipon Mia, associate professor, department of management, Comilla Victoria government college. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং এর কমিউনিকেশন সিস্টেমের তারহীন মাধ্যম নিয়ে আমরা আলোচনা করব। পূর্ববর্তী ক্লাসে আমরা তার মাধ্যম নিয়ে কিভাবে ডেটা ট্রান্সমিট হয়, কিভাবে কমিউনিকেশন সিস্টেমটা রান করে সেটা আমরা দেখেছি। আজকে আমরা তারহীন মাধ্যম অর্থাৎ ওয়্যারলেস মিডিয়া ব্যবহার করে কিভাবে কমিউনিকেশন সিস্টেম রান করে সেটা আমরা দেখব। তো শুরুতেই আমরা আসি তারহীন মাধ্যম বলতে কি বোঝায়, ওয়্যারলেস মিডিয়া বলতে কি বোঝায়। তো ওয়্যারলেস কথাটির অর্থ হলো তারবিহীন বা তারহীন। তোমরা ওয়্যারলেস এই শব্দটার সাথে তোমরা অনেক পরিচিত। ওয়্যারলেস, ওয়্যারলেস মানে হলো এখানে তার নেই। তো এখানে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে ওয়াইফাই রাউটার, এই ওয়াইফাই রাউটারের সাথে দেখো এই প্রত্যেকটা ডিভাইস কানেকশন কানেক্ট হয়েছে। যেমন এই যে ল্যাপটপ, তারপরে এই যে দেখো এখানে এই যে একটা স্ক্যানার, একটা পিসি, তারপর প্রিন্টার, এই যে ফটো ভিউয়ার, তারপরে এই যে ডিভাইসগুলো, এগুলো প্রত্যেকটা ডিভাইস এই ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট হয়েছে। কিন্তু এগুলির মধ্যে দেখো কোনো তার নেই, তার ছাড়া কানেকশন। তাহলে এই তার ছাড়া কানেকশনগুলো যে হয়েছে, এই যে কিভাবে কানেক্টটা হয়েছে তার ছাড়া, এই তার ছাড়া কানেকশন হওয়ার প্রক্রিয়াটাই হলো ওয়্যারলেস বা তারহীন যোগাযোগ মাধ্যম। তারহীন যোগাযোগ মাধ্যমটা হলো যেমন বায়ুমণ্ডল, পানি এবং বায়ুমণ্ডলের উপরের আরও অন্যান্য স্তরকে তোমার তারহীন মাধ্যম হিসাবে বিবেচনা করা হয়। তো তারহীন মাধ্যম যোগাযোগের আমরা তারহীন মাধ্যমের ডেফিনেশন আমরা কি বলতে পারি? দেখো দেখো এখানে তারবিহীন যোগাযোগ বা ওয়্যারলেস কমিউনিকেশন হলো এমন ধরনের যোগাযোগ যেখানে গ্রাহক যন্ত্র ও প্রেরক যন্ত্রের মধ্যে তথ্য আদান প্রদানের জন্য কোনো তার বা কেবলের প্রয়োজন হয় না। গ্রাহক যন্ত্র ও প্রেরক যন্ত্রের মধ্যে তথ্য আদান প্রদানের জন্য কোনো তার অথবা কেবলের প্রয়োজন হয় না। যেমন এখানে এই যে ওয়াইফাই রাউটার, এটা হলো প্রেরক যন্ত্র, আর এই যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছ দুই দিকে, এগুলো হলো গ্রাহক যন্ত্র। তাহলে এই প্রেরক যন্ত্র থেকে গ্রাহক যন্ত্রে ডেটা কমিউনিকেশনের জন্য, ডেটা পাঠানোর জন্য কোনো ধরনের তারের প্রয়োজন হয় না। তো তারের প্রয়োজন হয় না বলে এটাকে বলা হচ্ছে ওয়্যারলেস মাধ্যম, ওয়্যারলেস মিডিয়া। আশা করি তোমরা ওয়্যারলেস মিডিয়া কি এটা তোমরা বলতে পারবে।
তো ওয়্যারলেস মিডিয়ার কিছু উদাহরণ নিয়ে যদি আমরা কথা বলি, যেমন ধরো এই যে দেখো টিভি, ডিভিডি বা এয়ার কন্ডিশনার, এগুলি চালানোর জন্য যে আমরা রিমোট কন্ট্রোল ব্যবহার করি, তো এই রিমোট কন্ট্রোলের সাথে তোমার যেমন টিভির যে রিমোট কন্ট্রোলটা তুমি ব্যবহার করো, এই রিমোট কন্ট্রোলের সাথে রিমোট কন্ট্রোল এবং টিভির এই দুইটার মধ্যে কিন্তু কোনো তার দ্বারা সংযোগ নেই, কিন্তু তারপরেও তুমি রিমোট কন্ট্রোল দিয়ে তুমি টিভিটাকে পরিচালনা করতে পারো। তো এই যে দুইটার মধ্যে কানেকশন, টিভি এবং রিমোট কন্ট্রোল, এই দুটার মধ্যে কমিউনিকেশনের মধ্যে কোনো তার নেই। তাহলে এখানে কি ব্যবহার করা হয়েছে? এখানে ব্যবহার করা হয়েছে ওয়্যারলেস মিডিয়া। তো ঠিক একইভাবে ট্রাফিক কন্ট্রোল বা এয়ার ট্রাফিক কন্ট্রোলেও এই ওয়্যারলেস মিডিয়া ব্যবহার করা হয়। কর্ডলেস টেলিফোন, টেলিফোনের মধ্যে যে তার ছাড়া যে টেলিফোন, হ্যাঁ, তারপর সেলুলার টেলিফোন, যেমন আমরা মোবাইল ফোন ব্যবহার করছি, এই মোবাইল ফোনগুলিও তার ছাড়া কমিউনিকেশনের উদাহরণ। তারপরে পেজার, বিপার, ওয়াকি টকি, তোমরা প্রায়ই দেখে থাকবে ওয়াকি টকি ব্যবহার করছে মানুষ, সেখানেও কোনো তার নেই। তারপরে স্যাটেলাইট টেলিভিশন, ইনফ্রারেড বা আলট্রাসনো ultrasonic remote control device, cordless computer, peripheral device যেমন ব্লুটুথ, ওয়্যারলেস, ইউএসবি, যেমন এই যে দেখা যাচ্ছে দেখো এখানে, এই যে এখানে এই যে ব্লুটুথ দ্বারা কানেক্ট হচ্ছে। তারপরে এই যন্ত্রগুলো বা এই যে ডিভাইসগুলো, এই ডিভাইসগুলো এই রাউটারের সাথে কানেক্ট হচ্ছে। কিভাবে? ওয়্যারলেস মানে তার ছাড়া কানেক্ট হচ্ছে। তো এই যে এখানে বিভিন্ন উদাহরণগুলি দেখছো, এই যে গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস, এই জিপিএস ব্যবহার করে গাড়ি চালাতে পারে বা বিমান ইঞ্জিন, জাহা বিমান জাহাজ এগুলো চিহ্নিত করতে পারে জিপিএস এর মাধ্যমে যে এটার অবস্থানটা কোথায়। তাহলে এই যে এখানে কোন ধরনের কমিউনিকেশন মিডিয়া ব্যবহার করা হচ্ছে? এখানে ব্যবহার করা হচ্ছে ওয়্যারলেস মিডিয়া। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে ওয়্যারলেস মিডিয়া ব্যবহারের কিছু উদাহরণ দাও, তাহলে তোমরা এগুলি বলতে পারো যে ওয়্যারলেস মিডিয়া ব্যবহার করে এই কাজগুলো বা এই ডিভাইসগুলো পরিচালনা করা হয়। এবার আসো আমরা দেখি ওয়্যারলেস কমিউনিকেশন এই মাধ্যমের প্রকারভেদ নিয়ে আমরা এখন আলোচনা করব যে ওয়্যারলেস কমিউনিকেশন কত প্রকার ও কি কি। তো ওয়্যারলেস কমিউনিকেশন প্রধানত দুই তিন প্রকার, কি কি? রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। তাহলে ওয়্যারলেস কমিউনিকেশন কয় প্রকার? তিন প্রকার, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। এই তিন ধরনের ওয়্যারলেস কমিউনিকেশন আমরা দেখতে পাচ্ছি এখানে। তা আসলে এই যে ওয়্যারলেস কমিউনিকেশনে ওয়্যারলেস কমিউনিকেশনে এখানে মূল বিষয় হলো ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। এই যে দেখতে পাচ্ছ এখানে লেখাটা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম, এই ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামটাই হলো ওয়্যারলেস কমিউনিকেশন। এটার উপর ভিত্তি করেই তোমার ওয়্যারলেস কমিউনিকেশনকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ যে এখানে ফ্রিকোয়েন্সি কি, এখানে ফ্রিকোয়েন্সি খুব কম, এখানে ওয়েভ লেন্থটা বেশি। যতই এখানে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ যে এইদিকে যতই আসছে, ডান দিকে যতই আসতেছে, যে ওয়েভ লেন্থগুলো কমে যাচ্ছে। যেমন এখানে লেন্থটা কি অনেক বেশি, আবার এদিকে কি ওয়েভ লেন্থগুলো কমে যাচ্ছে, এখানে অনেক কম ওয়েভ লেন্থ, এখানে ফ্রিকোয়েন্সি বেশি আর এখানে ফ্রিকোয়েন্সি কম। তাহলে এই যে এটা হলো ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। তো এই ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের যে ঘনত্ব বা এই ওয়েভের যে লেন্থ, এগুলির উপর ভিত্তি করেই মূলত এই যে ওয়্যারলেস কমিউনিকেশনের মাধ্যমগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। যেমন ধরো এখানে এই যে রেডিও, এই যে রেডিওর ক্ষেত্রে দেখো ওয়েভ লেন্থ, এই ওয়েভ লেন্থের দৈর্ঘ্য দেখো এখানে ten to the power cube, মানে টেন কিউব। তারপরে দেখো মাইক্রোওয়েভ টেন স্কোয়ার, তারপর infrared ten to the power minus five, ten to the power five. তারপরে দেখো ভিজিবল এখানে, তারপর আলট্রাভায়োলেট, তারপরে এক্স রে, তারপরে গামা রে। অর্থাৎ আমরা যে দৈনন্দিন যে রেডিও মানে ওয়েব, আমরা দৈনন্দিন যে ওয়েব ব্যবহার করি বা ইলেকট্রোম্যাগনেটিক আমরা যে রেগুলো ব্যবহার করি, ইনফ্রারেড, হ্যাঁ, এগুলোর এই যে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম, এই ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে আমরা ব্যবহার করি, এগুলির একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে। তো তোমরা এই চিত্রটা যদি আরো ভালো করে দেখো তাহলে তোমাদের জন্য আরো ক্লিয়ার হবে। যেমন এখানে দেখো যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের রেডিও ওয়েভস, তো রেডিও ওয়েভসের ক্ষেত্রে দেখো wave length ten to the power minus one metre থেকে ten to the power four metre পর্যন্ত হয়ে থাকে। হ্যাঁ, ওয়েভ লেন্থ, এই যে ওয়েভের লেন্থগুলো, এই যে এখানে পাশের চিত্রে দেখতে পাচ্ছ ওয়েভের লেন্থগুলো ten to the power minus one থেকে, অর্থাৎ ওয়েভের লেন্থগুলো কি অনেক বেশি। তারপরে দেখো এটার সোর্স কি, মানে রেডিও ওয়েভ, রেডিও ওয়েভের সোর্স কি, রেডিও ওয়েভের সোর্স হলো রেডিও অ্যান্ড টিভি ট্রান্সমিটার। অর্থাৎ এই রেডিও ওয়েভ দিয়ে রেডিও এবং টিভি ট্রান্সমিটার এগুলো কাজ করে। তারপরে এটা ডিটেক্ট করে কিভাবে, অর্থাৎ এই রেডিও ওয়েভটা আমরা কিভাবে চিহ্নিত করতে পারি, কিভাবে এটাকে আমরা ডিটেক্ট করতে পারি, এটা ডিটেক্ট করার জন্য অ্যান্টিনা ব্যবহার করা হয়। তোমরা প্রায় সময় দেখো যে তোমাদের টিভিতে বা রেডিওতে অ্যান্টিনা কাজ করে, এই অ্যান্টিনা দিয়ে মূলত রেডিও ওয়েভটাকে ডিটেক্ট করা হয়। অ্যান্টিনা থাকলে রেডিওটা ভালোভাবে শব্দগুলি শোনা যায়, আবার অ্যান্টিনাটা না থাকলে বা অ্যান্টিনা যদি কাজ না করে তাহলে ভালোভাবে শোনা যায় না। তার মানে এখানে অ্যান্টিনাটা ওয়েভ ডিটেক্ট করতে বা ওয়েভ চিহ্নিত করতে ব্যবহৃত হচ্ছে। আর ওয়ে রেডিও ওয়েভের ব্যবহার কি, তো রেডিও ওয়েভের ব্যবহার তোমরা জানো যে রেডিওতে আমরা যে রেডিও শুনে থাকি সেই রেডিওতে রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। তারপরে টিভিতেও, টিভি ব্রডকাস্টিং এর ক্ষেত্রেও এই রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। তাহলে রেডিও ওয়েভ সম্পর্কে আশা করি বুঝতে পারছো। এবার আসো মাইক্রোওয়েভস। তো মাইক্রোওয়েভসের দেখো এখানে ওয়েভ লেন্থ, এখানে ওয়েভ লেন্থটা কমে গেছে ten to the power minus two, wave লেন্থটা এখানে কমে গেছে। এই যে মাইক্রোওয়েভ ওয়েভ লেন্থ, এখানে ওয়েভ লেন্থটা বেশি আর এখানে ওয়েভ লেন্থটা কমে গেছে। তাহলে এখানে এটা সোর্স কি, এটার সোর্স হলো মাইক্রোওয়েভ ট্রান্সমিটার। আর এটা ডিটেক্ট করে কিভাবে, মাইক্রোওয়েভ রিসিভার, অর্থাৎ মাইক্রোওয়েভ ট্রান্সমিটার এবং মাইক্রোওয়েভ রিসিভার। এখানে সেন্ডার যন্ত্র বা মাইক্রোওয়েভ ট্রান্সমিটার দিয়ে এই মাইক্রোওয়েভটা পাঠানো হয়, আর মাইক্রোওয়েভ রিসিভার দিয়ে এই ওয়েভটাকে ডিটেক্ট করা হয়। আর এটা ব্যবহার করা হয় কোথায়, এটা ব্যবহার করা হয় মাইক্রোওয়েভ ওভেন। তোমরা যে ওভেন দেখো সেই ওভেনে এটা ব্যবহার করা হয়। হ্যাঁ, স্যাটেলাইট কমিউনিকেশন, রাডার, এগুলোতে এই মাইক্রোওয়েভ ব্যবহার করা হয়।
থার্ড হলো ইনফ্রারেড রেডিয়েশন। ইনফ্রারেড রেডিয়েশন, তো ইনফ্রারেড রেডিয়েশনের ওয়েভলেন্থ দেখো আরও অনেক কমে গেছে। এই যে ইনফ্রারেড, এই যে এগুলো হলো ইনফ্রারেড কমিউনিকেশন, এই যে এগুলো ইনফ্রারেড। তো ইনফ্রারেড কমিউনিকেশনে ওয়েভলেন্থ অনেক কম। আর এখানে সোর্স কি? এটার সোর্স হলো warm or hot objects, the sun, এগুলো হলো এটার সোর্স। আর ডিটেক্ট করে হয় কিভাবে? স্কিন, চামড়া, হ্যাঁ, ফটো ট্রানজিস্টর, তারপরে ব্লাগেন্ট, তারপরে থার্মোমিটার, এগুলো দিয়ে ইনফ্রারেড ডিটেক্ট করা হয়। আর এটার ব্যবহার কোথায়? এটার ব্যবহার হলো থার্মোগ্রাফ থার্মোগ্রাফি, তারপরে ইনফ্রারেড ভিউয়ার, তারপরে ইনফ্রারেড ল্যাম্প, তারপর remote control, auto focus camera, এগুলোতে ইনফ্রারেড রেডিয়েশন ব্যবহার করা হয়। এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ, এই যে এগুলো টাওয়ার, এফ এম টাওয়ার, এটা টিভি টাওয়ার, এগুলো দিয়ে এই যে ওয়্যারলেস কমিউনিকেশন স্থাপন করা হয়। এফ এম টাওয়ার, এটা রেডিও রেডিও টিভি, মানে এটা হলো রেডিও ওয়েভসের উদাহরণ। তারপরে এখানে এই যে দেখো ওয়েভ লেন্থগুলো, এই যে চিত্রটাতে দেখো, এগুলো লেন্থগুলি বোঝানোর ক্ষেত্রে, এই যে ওয়েভের যে লেন্থগুলো, এই লেন্থগুলো বোঝানোর ক্ষেত্রে এই চিত্রটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ রেডিও ওয়েভের ক্ষেত্রে এই যে ওয়েভ লেন্থগুলো, এটা বিল্ডিং, এই যে বিল্ডিং এর সমান। হ্যাঁ, মাইক্রোওয়েভের ক্ষেত্রে দেখো এই ওয়েভগুলো হচ্ছে একজন মানুষের সমান, অর্থাৎ বিল্ডিং এর সাইজ থেকে মানুষের সাইজ অনেক ছোট না, তাহলে এই যে মানুষের সাইজে চলে আসছে, অর্থাৎ এখানে ওয়েভ লেন্থটা অনেক বেশি, এখানে ওয়েভ লেন্থটা আরো অনেক কমে গেছে। তারপর ইনফ্রারেডের ক্ষেত্রে দেখো পিন পয়েন্ট বা হানিবি, হ্যাঁ, তারপরে প্রোটো প্রোটোজয়াস, মানে অনেক আরো অনেক অনেক ছোট হয়ে যাচ্ছে এই ওয়েভ লেন্থগুলো। তো ওয়েভ লেন্থগুলো ছোট হয়ে যাওয়ার মানে কি? ওয়েভ লেন্থগুলো ছোট হয়ে যাওয়ার মানে হলো যে এখানে ফ্রিকোয়েন্সিগুলো বেড়ে যাচ্ছে, ফ্রিকোয়েন্সিগুলো বেড়ে যাচ্ছে। তাহলে এগুলি হলো মূলত ওয়েভ লেন্থ, ওয়েভ লেন্থের উপর ভিত্তি করে বা ইলেকট্রোম্যাগ the electromagnetic স্পেকট্রামকে তিন ভাগে, এখানে তিনটা মূল মূল ভাগ হলো তিনটা, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। তাহলে আমরা এই এই স্লাইডে আমরা কি বুঝতে পারলাম যে রেডিও ওয়েভ কি, রেডিও ওয়েভ কিভাবে ব্যবহার করা হয়, রেডিও ওয়েভের সোর্স কি, কিভাবে ডিটেক্ট করা হয়, মাইক্রোওয়েভ কি, মাইক্রোওয়েভের সোর্স কি, কিভাবে ডিটেক্ট করা হয়, তারপর ইনফ্রারেড নিয়েও আমরা আলোচনা করেছি। আশা করি তোমরা এখানে এই বিষয়টা সম্পর্কে একটা ধারণা পেয়েছো। এখন আমরা দেখব রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ, রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ কাকে বলে। রেডিও ওয়েভ নিয়ে আমরা আরো ডিটেলস আলোচনা করব এখানে। তো রেডিও ওয়েভ কি আমরা এতক্ষণ আলোচনা করেছি। রেডিও ওয়েভের ওয়েভ লেন্থ, যে রেডিও ওয়েভের ওয়েভ লেন্থ অনেক বেশি থাকে, হ্যাঁ, অন্যান্য ওয়েভের চেয়ে, ইনফ্রারেড কিংবা মাইক্রোওয়েভ থেকে রেডিও ওয়েভের লেন্থ মানে ওয়েভ লেন্থ বেশি থাকে। তো ওয়েভ লেন্থ বেশি থাকে এখানে, কিন্তু এখানে দেখো যে রেডিও ওয়েভে এটার গতি, এটার যে মানে গতি সেটা দেখো টেন কিলো হার্টজ থেকে এক গিগা হার্টজের মধ্যে সীমিত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে বলা হয় রেডিও ওয়েভ। আমরা যদি রেডিও ওয়েভের যে আমরা গতিটা আমরা দেখি, রেডিও ওয়েভের যে কি গতিতে সে ডেটাগুলো ট্রান্সমিট হচ্ছে সেটা, যেমন এখানে বলা হচ্ছে যে টেন কিলো হার্টজ থেকে এক গিগা হার্টজের মধ্যে, যেটার ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামটা রেঞ্জ কত, টেন কিলো হার্টজ থেকে এক গিগা হার্টজের মধ্যে সীমিত থাকে রেডিও ওয়েভ। আর এই যোগাযোগ ব্যবস্থায় সংকেত প্রেরণের গতিবেগ প্রায় চব্বিশ কেবিপিএস, অর্থাৎ কিলোবাইট পার সেকেন্ড। ডেটা যে গতিবেগ, সেই গতিবেগ হলো twenty four kilobyte per second. তোমরা এখানে এই যে চিত্রটা দেখতে পাচ্ছ যে এখানে ট্রান্সমিটার অ্যান্টিনা দিয়ে এই যে রেডিও ওয়েভ পাঠানো হচ্ছে, এই ট্রান্সমিটার অ্যান্টিনা দিয়ে পাঠানো হচ্ছে পৃথিবীর উপরে। তোমরা জানো আমাদের পৃথিবীর উপরে যে বায়ুমণ্ডল আছে, এই রেডিও ওয়েভ এই বায়ুমণ্ডল দিয়ে ছড়িয়ে পড়ে। এই বায়ুমণ্ডল দিয়ে ছড়িয়ে পড়ে, হ্যাঁ, ট্রান্সমিটার অ্যান্টিনার কাজ কি, ট্রান্সমিটার অ্যান্টিনা এই রেডিও ওয়েভকে বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয়। আর রিসিভার অ্যান্টিনা কি করে, এই বায়ুমণ্ডল থেকে যে রেডিও ওয়েভগুলো আসে সেগুলো রিসিভ করে। হ্যাঁ, তোমরা এই এই চিত্রটা দেখতে পাচ্ছ, উপরে হলো আয়োনোস্ফিয়ার, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের একটা স্তর আয়োনোস্ফিয়ার। তো এই আয়োনোস্ফিয়ারের মাধ্যমে রেডিও ওয়েভ কি হয়, ট্রান্সমিটার অ্যান্টিনা থেকে রিসিভিং অ্যান্টিনাতে চলে আসে। তাহলে আমরা এখানে দেখো রেডিও ওয়েভের আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেমন রেডিও ওয়েভ বায়ুমণ্ডলে শোষিত হয় না। শোষিত না হওয়ার কারণে বিল্ডিং সহ পাহাড়, পর্বত বা অন্যান্য বাধা এটা অতিক্রম করতে পারে। এই ওয়েভ বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার থেকে প্রতিফলিত হয় বলে এটি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো হয়। এর জন্য যোগাযোগের ক্ষেত্রে ঘরে এবং বাইরে ব্যাপকভাবে রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। তোমরা বিবিসি, সিএনএন সহ বিভিন্ন ধরনের যে রেডিও সংবাদ শুনে থাকো, এগুলি এক মহাদেশ থেকে আরেক মহাদেশে চলে আসে। কি ব্যবহার করা হয় সেখানে? সেখানে রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। এই যে পৃথিবীর যে বায়ুমণ্ডল আয়োনোস্ফিয়ার, এই আয়োনোস্ফিয়ারের মাধ্যমে এটা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে, অর্থাৎ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই সিগন্যাল চলে আসতে পারে। এখানে পাহাড়, পর্বত, বিল্ডিং কোনো কিছুই এটার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না। তাহলে এটা হলো রেডিও ওয়েভের একটা শক্তিশালী দিক। তাহলে আশা করি বুঝতে পারছো যে রেডিও ওয়েভ কাকে বলে, রেডিও ওয়েভের যে বৈশিষ্ট্যগুলো বা রেডিও ওয়েভ কিভাবে ব্যবহার করা হয়, হ্যাঁ, এই জায়গাটা তোমরা এখান থেকে বুঝতে পেরেছো। তো এখানে দেখো রেডিও ওয়েভের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। রেডিও ওয়েভ মূলত দুই প্রকার। রেডিও ওয়েভ মূলত দুই প্রকার, কি কি? একটি হচ্ছে নিয়ন্ত্রিত, অপরটি হচ্ছে অনিয়ন্ত্রিত। তো এখানে নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে রেডিও ওয়েভকে দুই ভাগে ভাগ করা হয়েছে, নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে। যেমন ধরো রেডিও ওয়েভ সরকার বা সাধারণত এই রেডিও ওয়েভ কারা নিয়ন্ত্রণ করে? এই রেডিও ওয়েভ বা এই যে ওয়েভ ব্যবহার, এগুলো আমাদের সরকার নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে সরকারের অনুমতি ছাড়া হ্যাঁ কিছু রেডিও ওয়েভ, যে রেডিও ওয়েভ সরকারের নিয়ন্ত্রণ ছাড়া ব্যবহার করতে পারে না, সেগুলিকে বলা হয় নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত রেডিও ওয়েভ। আর যে ওয়েভ সরকারের অনুমতি ছাড়া ব্যবহার করতে পারে, যে কেউ ব্যবহার করতে পারে, তাকে বলা হয় অনিয়ন্ত্রিত রেডিও ওয়েভ। তাহলে আশা করি এটা বুঝতে পারছো যে নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে রেডিও ওয়েভকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো নিয়ন্ত্রিত আর একটা হলো অনিয়ন্ত্রিত। এছাড়া ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করেও রেডিও ওয়েভকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তোমরা এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এখানে দেখো বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন বি বিএলএফ, হ্যাঁ বিএল বিএলএফ এটার মানে হলো very low frequency, very low frequency, অর্থাৎ ফ্রিকোয়েন্সিটা অনেক কম, কত? থ্রি থেকে থার্টি কিলোহার্টজ। এখানে ফ্রিকোয়েন্সিটা হলো থ্রি থেকে থার্টি কিলোহার্টজ, এবং এটা ব্যবহার করা হয় কোথায়? আন্ডার ওয়াটার কমিউনিকেশন, অর্থাৎ পানির নিচে যে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয় সেখানে ভেরি লো ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়। অর্থাৎ এটাও রেডিও ওয়েভ, এটা হলো ভেরি লো ফ্রিকোয়েন্সি ওয়েভ, এটা ব্যবহার করা হয় আন্ডার ওয়াটার কমিউনিকেশন। তাহলে রেডিও ওয়েভ কি পানির নিচে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ স্থাপনে ব্যবহার করা হয়। তারপরে এটা হলো লো ফ্রিকোয়েন্সি, এটা হলো very low thirty kilo hertz পর্যন্ত, আর লো ফ্রিকোয়েন্সি হলো থার্টি থেকে থ্রি হান্ড্রেড কিলো হার্টজ পর্যন্ত, থার্টি থেকে থ্রি হান্ড্রেড কিলো হার্টজ পর্যন্ত। তাহলে এটা ব্যবহার করা হয় এ এম রেডিও ব্যবহার, এ এম রেডিওর ক্ষেত্রে। এ এম রেডিও মানে হলো অ্যাম্পলিটিউড মডিউলেশন, অ্যাম্পলিটিউড মডিউলেশন, এগুলো অনেক সময় তোমাদের পরীক্ষায় আসে। অ্যাম্পলিটিউড মডিউলেশন, এটার কত ফ্রিকোয়েন্সি? এটা হলো থার্টি থেকে থ্রি হান্ড্রেড কিলো হার্টজ, এটা লো ফ্রিকোয়েন্সি। তাহলে রেডিওর ক্ষেত্রে আমরা যে রেডিও শুনি, এ এম রেডিও শুনতে হলে এই লো ফ্রিকোয়েন্সি যে রেডিও আছে সেটা ব্যবহার করা হয়। আবার দেখো এটা মিডিয়াম ফ্রিকোয়েন্সি, মিডিয়াম ফ্রিকোয়েন্সি কত? মিডিয়াম ফ্রিকোয়েন্সি হলো থ্রি হান্ড্রেড থেকে থ্রি থাউজেন্ড কিলো হার্টজ পর্যন্ত, এটাও এ এম রেডিওতে ব্যবহার করা হয়। আর এটা হলো হাই ফ্রিকোয়েন্সি, হাই ফ্রিকোয়েন্সিটা কোথায়, কত? হাই ফ্রিকোয়েন্সি হলো থ্রি থেকে থার্টি মেগাহার্টজ, এগুলি ছিল কিলো হার্টজ, এটা হলো মেগাহার্টজ, থ্রি থেকে থার্টি মেগাহার্টজ পর্যন্ত। তো এই ফ্রিকোয়েন্সি, এই রেডিওটা কোথায় ব্যবহার করা হয়? এই রেডিও ওয়েভটা এটা ব্যবহার করা হয় এ এম রেডিও বা long distance aviation communication, aviation aviation কমিউনিকেশনে এটা ব্যবহার করা হয়ে থাকে। তারপর very high frequency, very high frequency, এটার ফ্রিকোয়েন্সি কত? থার্টি থেকে থ্রি হান্ড্রেড মেগাহার্টজ, মেগাহার্টজ। এই যে আমরা এফ এম রেডিও শুনে থাকো তুমি, হ্যাঁ বিবিসি বা এই যে অন্যান্য যে রেডিওগুলো আছে, এফ এম রেডিওগুলো আছে, এগুলি যে শুনে থাকো, এটাতে ব্যবহার করা হয় ভেরি হাই ফ্রিকোয়েন্সি। তো এটা থ্রি থেকে থ্রি হান্ড্রেড মেগাহার্টজ পর্যন্ত। তো এটা দিয়ে কি চলে? এটা দিয়ে চলে এফ এম রেডিও, টেলিভিশন বা short range aviation communication, weather radio, এই যে আবহাওয়া সংক্রান্ত যে রেডিও সিগন্যাল দেওয়া হয়, এগুলি তোমার very high frequency wave, radio wave ব্যবহার করা হয়। আর এটা হলো ইউ এইচ এফ, অর্থাৎ you UHF হলো ultra high frequency, ultra high frequency. তো আলট্রা হাই ফ্রিকোয়েন্সি, এটার ফ্রিকোয়েন্সি হলো থ্রি থার্টি থেকে থ্রি হান্ড্রেড মেগাহার্টজ, থার্টি থেকে থ্রি হান্ড্রেড মেগাহার্টজ।
সরি থ্রি হান্ড্রেড থেকে three thousand megahertz. Ultra high frequency হলো থ্রি হান্ড্রেড থেকে থ্রি থাউজেন্ড মেগাহার্টজ। তো এটা ব্যবহার করা হয় কোথায়? এটা ব্যবহার করা হয় টেলিভিশন বা আমরা যে মোবাইল ফোনগুলি ব্যবহার করি এই মোবাইল ফোনে এই আলট্রা হাই ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়। তারপর ওয়্যারলেস নেটওয়ার্ক, আমরা যে নেটওয়ার্ক স্থাপন করি, হ্যাঁ ওয়্যারলেস অর্থাৎ তারহীন যে নেটওয়ার্ক স্থাপন করা হয়, ব্লুটুথ, স্যাটেলাইট রেডিও, জিপিএস, এইগুলি থেকে এইগুলিতে ব্যবহার করা হয় আলট্রা হাই ফ্রিকোয়েন্সি। এবং এটা ফ্রিকোয়েন্সি কত? থ্রি হান্ড্রেড থেকে থ্রি থাউজেন্ড মেগাহার্টজ পর্যন্ত। তারপর একটা হলো S H F, S H F, তো এটা হলো হ্যাঁ super high frequency. S H F S H F মানে হলো সুপার হাই ফ্রিকোয়েন্সি। এটা কি? এটা হলো গিগাহার্টজ। দেখো থ্রি থেকে thirty gigahertz super high frequency. এটা ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয় satellite television, radio, radar system বা রেডিও অ্যাস্ট্রোনমি, হ্যাঁ অ্যাস্ট্রোনমি মানে বায়ুমণ্ডলের বিভিন্ন যোগাযোগ ব্যবস্থায় বা আবহাওয়া সংক্রান্ত বা আকাশ বা তোমার স্যাটেলাইট নিয়ে যে গবেষণা করা হয় অ্যাস্ট্রোনমিতে, হ্যাঁ এগুলো ব্যবহার করা হয়, এগুলো ব্যবহার করা হয় সুপার হাই ফ্রিকোয়েন্সি। তো এই ফ্রিকোয়েন্সির দৈর্ঘ্য কত? এখানে ফ্রিকোয়েন্সি কত? থ্রি থেকে থার্টি গিগাহার্টজ। আর E H F, E H F এটার মানে কি? ইএইচএফ মানে হলো extremely high frequency, extremely high frequency, E H F extremely high frequency. এটা কত? এটা হলো থার্টি থেকে থ্রি হান্ড্রেড গিগাহার্টজ, থার্টি থেকে থ্রি হান্ড্রেড গিগাহার্টজ পর্যন্ত এক্সট্রিমলি হাই ফ্রিকোয়েন্সি। তো এটাতে রেডিও অ্যাস্ট্রোনমি, রেডিও অ্যাস্ট্রোনমি, তারপরে ফুল বডি স্ক্যানার, আমরা যে ফুল বডি স্ক্যান করি বা ফুল বডি স্ক্যান করে সেখানে স্ক্যান বডি স্ক্যানের জন্য এই এই এক্সট্রিমলি হাই ফ্রিকোয়েন্সি এগুলো ব্যবহার করা হয়। তাহলে আশা করি তোমরা এই যে রেডিও ওয়েভ, রেডিও ওয়েভের এই যে ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করে রেডিও ওয়েভকে বিভিন্নভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে। এই চিত্রটাতেও দেখো তোমরা এখানে যে এখানে ট্রান্সমিশন, এই যে দেখো এখানে স্যাটেলাইট কমিউনিকেশন স্যাটেলাইট স্থাপন করা হচ্ছে। এই কমিউনিকেশন স্যাটেলাইট স্যাটেলাইটের মাধ্যমে দেখো এখানে ট্রান্সমিটিং এরিয়াল, অর্থাৎ এখানে ট্রান্সমিট করার জন্য এখানে ট্রান্সমিটিং যন্ত্র, এখানে ট্রান্সমিটার ব্যবহার করা হচ্ছে। তো এই ট্রান্সমিটার কি করে সিগন্যালগুলো মাধ্যমে দেখো স্যাটেলাইট এবং ট্রান্সমিটার এটার মধ্যে একটা কমিউনিকেশন স্থাপিত হয়। তারপরে এখানে দেখো রিসিভিং এরিয়াল, তাহলে এখানে স্যাটেলাইট থেকে এখানে রিসিভিং এরিয়াল অর্থাৎ রিসিভিং রিসিভারের মধ্যে সিগন্যালগুলো আদান প্রদান করা হয়। তো এই আদান প্রদানের ক্ষেত্রে এখানে এই যে মাধ্যমগুলি দেখো, এই মাধ্যমগুলিকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। যেমন এখানে দেখো এই যে স্কাই ওয়েব, এই যে ওয়েব এটাকে বলা হচ্ছে স্কাই ওয়েব, তারপর এটাকে বলা হচ্ছে স্পেস ওয়েব, তারপরে এই যে এটাকে বলা হচ্ছে রিসিভিং, এটাকে বলা হচ্ছে সারফেস ওয়েব, অর্থাৎ পৃথিবীর পৃথিবীর সারফেস দিয়ে বা ভূপৃষ্ঠ দিয়ে যে ওয়েবগুলো চলাচল করে আসে সেগুলিকে বলা হয় সারফেস ওয়েব। আর শূন্য পৃথিবী এবং বায়ুমণ্ডলের মাঝখান দিয়ে যে ওয়েবগুলো আসে এগুলিকে বলা হচ্ছে স্পেস ওয়েব। আর আয়োনোস্ফিয়ার দিয়ে যে সিগন্যালগুলো আসে বা রেডিও ওয়েবগুলো আসে সেগুলোকে বলা হচ্ছে স্কাই ওয়েব।
তো এখানে কমিউনিকেশন স্যাটেলাইট এখানে ব্যবহার করা হচ্ছে, এটা হলো পৃথিবী। তাহলে এখানে এই যে এখানে মূলত রেডিও ওয়েভ, তো রেডিও ওয়েভের যে মেকানিজমটা, এই মেকানিজমটা তোমরা এই চিত্রের মাধ্যমে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছো। আর এখানে আমরা রেডিও ওয়েভের বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করে রেডিও ওয়েভকে কীভাবে ভাগ করা হয়েছে সেগুলো আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি। তাহলে তোমরা তোমাদেরকে জিজ্ঞেস করা হয় বিএলএফ বা এলএফ, এমএফ, এমএফ, তারপর এইচএফ, বিএইচএফ, এগুলো এলাবোরেশনগুলো তোমরা এগুলো মনে রাখার চেষ্টা করো। এগুলো অনেক সময় বিভিন্ন ধরনের পরীক্ষায় আসে। যেমন যেমন তোমাকে যে জিজ্ঞেস করা হয় যে এএম রেডিওতে কোন ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয় বা এফএম রেডিওতে কোন ধরনের ফ্রিকোয়েন্সি মানে কোন ধরনের ওয়েভ ব্যবহার করা হয়, হ্যাঁ রেডিও ওয়েভের কোন ফ্রিকোয়েন্সি ভেরি হাই ফ্রিকোয়েন্সি এখানে এফএম রেডিওতে ব্যবহার করা হয়। তারপর টেলি টেলিভিশনে টেলিভিশনে কোন ধরনের রেডিও ওয়েভ ব্যবহার করা হয়, তাহলে তোমরা এগুলো বলতে পারবে। তাহলে আশা করি তোমরা এই স্লাইডটা থেকে তোমরা রেডিও ওয়েভের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে তোমরা একটা ধারণা অর্জন করতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে আজকে আমরা আলোচনা করলাম তারহীন মাধ্যম নিয়ে। তো তারহীন মাধ্যমের তারহীন মাধ্যম কত প্রকার ও কি কি, তারহীন মাধ্যম বলতে কি বোঝায়, রেডিও ওয়েভ কি, রেডিও ওয়েভের বিভিন্ন ধরন, হ্যাঁ এগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝতে পার বুঝতে পেরেছ। তোমাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে এগুলি বলবে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা বিস্তারিত বলার চেষ্টা করব। তো যাই হোক, এখানে তোমাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড নিয়ে আমরা আলোচনা করব। তো ধৈর্য ধরে এই লেকচারটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।